ওয়াসেনাত মম খাচ্ছে, খাও। ওয়াসেনাত মম খাচ্ছে হাতে ধরে ধরে। বাই বাই। তোমরা খাবা? আসো। ইয়াসিন, তুমি খাবে? ইয়াসিন, তুমি খাবে? মম খাবে? ও ইয়াসিন, ইয়াসিন, তুমি মম খাবা? ওয়াসেনাত, ওয়াসেনাত, ওয়াসেনাত মম খাচ্ছে। ওয়াসেনাত কি খাচ্ছে? মম খাচ্ছে। আব্বু, কথা বলো তুমি। খাবে? তুমি খাবে? খাও। দেখে না। খাও। ওয়াসেনাত, মম খাচ্ছ মো? মম খাচ্ছ? খাচ্ছ? খাও। মম খাচ্ছ তুমি? হ্যাঁ, বলো না এখানে। আমি খাচ্ছি, তোমরা খাবা? আসো। হ্যাঁ? মম কি দিয়ে খাচ্ছ তুমি? মম কি দিয়ে খাচ্ছ তুমি? মম কি দিয়ে খাচ্ছ তুমি?
মম, কি দেখাচ্ছ তুমি? এটা কি? শিম, শিম। এটা কি আব্বু? শিম। তোমরা খাবা? বলো, তোমরা খাবা? মম, তোমরা খাবা? খাইলে আসো। মম খাইলে আসো।